স্বামী বিবেকানন্দ না থাকলে নেতাজী সুভাষচন্দ্র বোস কি সত্যি নেতাজি হতে পারতেন? নেতাজির ভেতরে যে আগুন, সেটা কি জন্মেছিল যুদ্ধের ময়দানে, নাকি জন্মেছিল এক সন্ন্যাসীর বজ্রকণ্ঠে? আজকের ভিডিওটিতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, যেটা জানলে আপনার নেতাজিকে দেখার চোখই বদলে যাবে। আমরা নেতাজিকে দেখি একজন বিপ্লবী, একজন দেশপ্রেমিক, একজন যোদ্ধা। কিন্তু নেতাজি নিজে এক জায়গায় বলেছেন, তার ভেতরের সংগ্রামের শুরু হয়েছিল বাইরে নয়, ভেতরে। কারণ স্বাধীনতা মানে শুধু শাসক বদল নয়, স্বাধীনতা মানে মানুষের মনে ভয়কে হারানো। আর ভয়কে হারাতে হলে লাগে এমন একজন গুরু, যিনি মানুষের ভেতর থেকে ঘুমন্ত সিংহকে ডেকে তোলেন। আর এখানেই আসেন স্বামী বিবেকানন্দ। কারণ তিনি শুধু ধর্মগুরু ছিলেন না, তিনি ছিলেন জাতি জাগানোর মন্ত্রদাতা। স্বামীজি বলেছিলেন, মানুষ হও, দুর্বলতা ত্যাগ করো, ভয়কে জয় করো, শক্তি তোমার ভেতরে, জাগাও। স্বামী বিবেকানন্দ সবচেয়ে বড় শিক্ষা ছিল, ধর্ম মানে পালিয়ে যাওয়া নয়, ধর্ম মানে শক্ত হয়ে দাঁড়ানো। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ নেতাজির জীবনে একটা সময় ছিল যখন তিনি ছিলেন প্রচণ্ড সেন্সিটিভ, ভেতরে খুব শক্তিশালী, কিন্তু মানসিকভাবে দ্বন্দ্বপূর্ণ। আর ঠিক সেই সময় নেতাজির জীবনে প্রবেশ করে এলো এক আলো, স্বামী বিবেকানন্দের আদর্শ। নেতাজি যে বন্দুক তুলেছিলেন পরে, তার আগে তিনি মন তৈরি করেছিলেন। আর সেই মন গড়েছিল কারা? চলুন জানি। অনেকেই জিজ্ঞেস করে, নেতাজি কি স্বামীজির সাথে দেখা করেছিলেন? না, সময় মেলেনি। স্বামীজি উনিশশো দুই সালে চলে যান, নেতাজি তখন শিশু। কিন্তু একটা কথা মনে রাখবেন, কিছু মানুষের সাথে দেখা হয় চোখে নয়, আত্মায়।
একজন বই পড়ে, একজন বাণী পড়ে, কিন্তু তার ভেতর এমন এক আগুন জ্বলে ওঠে যেটা তাকে সারা জীবন পথ দেখায়। নেতাজির ক্ষেত্রেও তাই হয়েছিল। তিনি স্বামীজির লেখা, ভাবনা, বাণী গভীরভাবে পড়েছিলেন এবং তার ভেতরে একটা বিপ্লব ঘটে যায়। এখানেই সবচেয়ে বড় চমক, নেতাজি কি বলেছিলেন স্বামীজিকে নিয়ে? চলুন এবার জানি। নেতাজি স্বামী বিবেকানন্দকে শুধু সন্ন্যাসীই বলেননি, তিনি স্বামীজিকে দেখেছিলেন একজন যোদ্ধা, একজন বিল্ডার, একজন ম্যান অফ অ্যাকশন, একজন দেশপ্রেমিক সন্ন্যাসী। একটা কথা আপনি মনে রাখবেন, যেখানে স্বামীজি ভেতরটা তৈরি করলেন, নেতাজি বাইরেটা বদলালেন। স্বামীজির আদর্শ ছিল ফার্স্ট বিল্ড your character, আর নেতাজির আদর্শ ছিল ফার্স্ট বিল্ড the nation. কিন্তু দুটোর ভেতরে একটা সেতু আছে, সেটা হলো স্ট্রেংথ প্লাস স্যাক্রিফাইস। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধুই অনুপ্রাণিত হলেই নেতাজি হওয়া যায় না। তাহলে স্বামীজি কি সত্যি নেতাজিকে গড়েছিলেন? আসুন জানি। জানেন কি, যদি স্বামীজির আদর্শ না থাকতো, নেতাজির তিনটে জিনিস হয়তো তৈরি হতো না। প্রথম, ফিয়ারলেসনেস, ভয় শূন্যতা। নেতাজির জীবন ছিল ব্রিটিশের চোখে চোখ রেখে দাঁড়ানোর জীবন। ভয় শূন্যতার জন্ম হয় মনের ভেতরে। আর স্বামীজি যে জাতিকে বলেছিলেন
Be not afraid.
এই বাক্যটাই হয়ে যায় নেতাজির রক্তে লেখা মন্ত্র। দ্বিতীয়, ডিসিপ্লিন, শৃঙ্খলা। স্বামীজির জীবন ছিল ডিসিপ্লিনের প্রতীক। তিনি বলতেন, সংযম, একাগ্রতা, নিয়ম, এগুলো ছাড়া শক্তি আসে না। নেতাজি আজাদ হিন্দ ফৌজে যে শৃঙ্খলা আনেন, সেটা শুধু সামরিক শিক্ষা নয়, এটা ছিল আধ্যাত্মিক ডিসিপ্লিন, স্বামীজির ছায়া।
তৃতীয়, সার্ভিস মাইন্ডসেট, সেবার ভাব। স্বামীজি বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর নেতাজি বলতেন, দেশ আগে, আমি পরে। এই আমি পরে, এই ত্যাগ, এটা রাজনীতির শিক্ষা নয়, এটা স্বামীজির স্পিরিচুয়াল ন্যাশনালিজমের শিক্ষা। চলুন এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি জানেন নেতাজি কাকে ভারতের সবচেয়ে প্রভাবশালী আধুনিক মানুষ মনে করতেন? চলুন জানি। অনেক নেতা আসে, অনেক বক্তা আসে, কিন্তু কাউকে মনে থাকে না, কারণ তারা ভেতরটা পাল্টায় না। স্বামী বিবেকানন্দ পাল্টেছিলেন ভারতের আত্মবিশ্বাস, আর এটাকেই নেতাজি নিজের জীবনের ভিত বানিয়ে নিয়েছিলেন। তাই নেতাজিকে বুঝতে গেলে শুধু তার আর্মি, তার স্পিচ, তার পলিটিক্স দেখলে হবে না, দেখতে হবে তার ভেতরের আগুন। আর সেই আগুনের উৎস ছিল স্বামী বিবেকানন্দের জাগরণ। বন্ধুগণ, চলুন এবার জানি আজকের যুব সমাজকে স্বামীজি, নেতাজি এই সংযোগ কি বলে। আজ তেইশে জানুয়ারি, আজ শুধু জন্মদিন না, আজ শপথের দিন। নেতাজি বলেছেন, নিজেকে শক্ত করো, দেশকে গড়ো। স্বামীজি বলেছেন, নিজের ভেতরের ঈশ্বরকে জাগাও, কারণ জাতি তখনই বদলায় যখন মানুষ বদলায়, মানুষ তখনই বদলায় যখন ভয় মরে যায়। তাই আমি বলি, স্বামী বিবেকানন্দ না থাকলে নেতাজি হয়তো নেতা হতেন, কিন্তু নেতাজি হতেন না। আপনার কি মনে হয়? কমেন্টে নিজের মতামত অবশ্যই জানান। ধন্যবাদ।